রক্ষকই ভক্ষক! নবদ্বীপের একটি অন্যতম প্রাচীন ও হেরিটেজ হিসেবে স্বীকৃত মন্দিরে চুরির ঘটনায় গ্রেপ্তার পুরোহিত। সম্প্রতি ফাঁসিতলা স্টিমার ঘাট রোডে হেরিটেজ স্বীকৃত মন্দিরের চুরির ঘটনাটি ঘটে। সেই ঘটনায় মাস্টারমাইন্ড এক পুরোহিতকে মায়াপুর থেকে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ জানায় ধৃত পুরোহিতের নাম নিতাই চন্দ্র দাস। তার বাড়ি nadia র হরিণঘাটা থানার মহাদেবপুর গ্রামে। বুধবার সন্ধ্যায় গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে মন্দির নগরী মায়াপুর থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে বৃহস্পতিবার দুপুরে নবদ্বীপ আদালতের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এজলাসে তাকে পেশ করে পুলিশ। পাশাপাশি তদন্তের স্বার্থে ৩ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হলে আবেদন মঞ্জুর করেন আদালতের বিচারক। পুলিশ ও স্থানীয় সূত্র মারফত জানতে পারা যায়, গত ৪ জানুয়ারি সকালে নবদ্বীপ পৌরসভার ২২ নম্বর ওয়ার্ডের ফাঁসিতলা স্টিমার ঘাট রোডে হেরিটেজ হিসেবে স্বীকৃত শ্রী শ্রী সিদ্ধ পুরুষ রামহরিদাস বাবাজি রামহরি আশ্রমের রাধা গোবিন্দের বিগ্রহ ও অন্যান্য বিগ্রহের সোনার গহনা সহ বিভিন্ন গহনা গায়েব হয়ে যায়। পাশাপাশি বিগ্রহের গহনার মতো গায়েব হয়ে যায় ওই মন্দিরের পুরোহিত। ওই দিন সকালে বিষয়টি নজরে আসতেই মন্দিরের অন্যতম সেবায়েত তথা স্থানীয় কাউন্সিলর গোষ্ঠ ভট্টাচার্য নবদ্বীপ থানায় পুরোহিত নিতাই চন্দ্র দাসের বিরুদ্ধে চুরির লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়ে তদন্ত শুরু করে নবদ্বীপ থানার পুলিশ। এ বিষয়ে মন্দিরের অন্যতম সেবায়েত তথা স্থানীয় কাউন্সিলর গোষ্ঠ ভট্টাচার্য জানান, গত ৪ জানুয়ারি সকালে ঘুম থেকে উঠে দেখেন মূল মন্দিরের দরজা খোলা। মন্দিরে থাকা রাধা গোবিন্দের বিগ্রহ সহ অন্যান্য বিগ্রহের সোনা ও রূপোর গহনা গায়েব হয়ে গিয়েছে। পুরোহিতের খোঁজ করতে গিয়েই দেখেন তিনিও গায়েব। ওই দিন দুপুরেই পুরোহিত নিতাই চন্দ্র দাসের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। গোষ্ঠ ভট্টাচার্যের দাবি, চুরির মাস্টারমাইন্ড ওই পুরোহিত নিতাই চন্দ্র দাস। আজ থেকে বছর দুই আগে পুরোহিত হিসেবে নিয়োগ করা হয়েছিল শহরের অন্যতম প্রাচীন এবং ইতিমধ্যেই হেরিটেজ হিসেবে স্বীকৃত এই মন্দিরে। তিনি আরও জানান, চুরি যাওয়া সোনা ও রূপোর গহনার আনুমানিক বাজার মূল্য প্রায় লক্ষাধিক টাকা।
ঠাকুরের যাবতীয় গয়না গাঁটি নিয়ে চম্পট দেয়।
এটা কবে?
এটা ৪ জানুয়ারি।
তারপর ওই দিনই তাহলে কমপ্লেন হয় নবদ্বীপ থানায়?
ওই দিনই নবদ্বীপ থানায় কমপ্লেন হয়েছে এবং <clears throat> police যথাসাধ্য চেষ্টা করে অনেক পরিশ্রম করে পুলিশ গ্রেপ্তার করেছে গতকালকে।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।